দিছেন রং দিছেন?
আগে তেল ভরুন,
ওই যে ওটা ঠিক করে পরে ঢালেন। হ্যাঁ,
সরে দাঁড়ান, কারণ সিটেও গায়ে লাগবে।
আচ্ছা, এটা কি পাম অয়েল না কি? এটা কি জিনিস? হ্যাঁ, না আরো এটা কি জিনিস?
এটা এটা palm oil sir.
হ্যাঁ, Palm oil. Palm oil নাকি পোড়া তেল, কোনটা?
না স্যার, এটা palm oil.
Palm oil. কই থেকে কিনছেন এই পাম অয়েল? কার কাছ থেকে?
এখানে মহাজন আছে এরা।
মহাজন আছে এখানে। কুন্ডুর কাছ থেকে নাকি?
এবার একটু রং ঢালতে দেখি অবস্থা হয়।
কোন রাত পাবনা কোন রোড
একটু রং ঢেলে মিশান তো দেখি।
আতাইকুলার কুন্ডু নাকি আপনারা বনগ্রাম থেকেই নেন?
বনগ্রাম থেকে এলে।
মিক্সার করেন তো, দেন তো মিশাই।
রং বেশি হয়ে গেছে, এত লাগে না, আরো কম হইলেই হয়। বুঝছেন? এই দেখেন কি সুন্দর কালার হয়ে যাবে। আরো দেন, আরেকটু তেল দেন, এই আরেকটু তেল দেন, বাস। এবার মিশান, ভালো করে মিশান।
দেখছেন তো সরিষার তেল, আপনি দেখছেন?
দেখছেন এই যে একদম সরিষার তেলের কালার আসছে না?
দেখেন আপনার সরিষার তেল দেখেন,
কি
রং বেশি হয়ে গেছে। আমরা তো আসলে এত না, এত দক্ষ না আর কি, এরা বেশি দক্ষ তো।
ওরা এক্সপার্ট, ওরা একটু কম কম করে দেয়। দেন আরো তেল দেন, একদম সরিষার তেলের কালারটা করেন, বুঝেন নাই? আর এটা মিশানই হয় নাই তো, হাত দেন ওখানে, হাত দিয়ে মিশান।
এটা তো একটা পরিমাপ আছে যে এই কয় কেজি।
হ্যাঁ, ওরা দক্ষ, এটা ওরা বোঝে।
একটু সরে দাঁড়ান, গায়ে লিখবে।
ওই পরিমাণে দিছিল, পরে স্যার আবার বেশি দিছে।
বাস বাস, এবার মনে হয়েছে
হুম হুম হুম, এই তো এখন তো সুন্দর সরিষা। একটু হাত দিয়ে মিশান না ভাই,
এটা ভাত নি খাইও বউ সালবানি,
এই দেখেন ভালো করে মিশান মিশান মিশান
খালি আমার খাওয়ার ভাত নি বউ সালবানি খাইও।
একবার। এটা কি বোঝার কোনো উপায় আছে যে এটা সরিষার তেল না?
একদম খাঁটি সরিষা, খাঁটি সরিষা তেল।
দেখেন, হ্যাঁ
বাংলাদেশ সরেস তেল দেওয়া যাচ্ছে এখন।
খুবই সুন্দর হয়েছে না কালারটা?
বলো তো বাংলাদেশের সরেস তেল।
ও, এটা কি ঘুরাইলেই তেল বেরোয়?
হ্যাঁ, এটা ফাইন সিস্টেম তো স্যার,
বাহ, আর একটু বের করেন দেখুন।
ধরে পড়বেনি স্যার।
ও, এটা তো ওই যে ওইটা একটু ঢিলা হয়ে গেছে তো, এর জন্য একটু। ওই যে আরো ড্রাম আছে। হ্যাঁ, এগুলাই রং দিয়ে কালার করা হয়। আপনার এই সরিষা, এটা একেবারেই হচ্ছে পাম অয়েলের সাথে রং দেয় না, বিষয়টা হচ্ছে ওই সরিষার তেলের মধ্যেই পাম দেয়, দেওয়ার ফলে সরিষার রংটা একটু দুর্বল হয়ে যায়, একটু সাদা হয়ে যায়। তখন ওই রংটা দিলে একটু মেকআপ হয় আর কি। ঠিক আছে, এই রংটা নিয়ে আসেন তো, এদিকে রংটা নিয়ে আসেন, রঙের পাতিল নিয়ে আসেন, একটা বল নিয়ে আসেন,
ওর সাথে বল আছে।
আমরা একটু দেখি কেমন হয় সুন্দর কালার, তাই না?
এটা ই নিয়ে আসেন তো, আমরা সরিষার তেল বানিয়ে দেখা দিই আপনাদেরকে।
রঙের পাতিল, একটা বল এটা নিয়ে আসেন। হ্যাঁ, সরিষার তেল কিভাবে হচ্ছে এগুলো আপনাদের তো ভাই জানাইতে হবে, তাই না? আমরা তো পাবনায় থাকি, তা আপনারা যদি না জানান যে আপনার বাড়ির পাশে কোন কাজটা হচ্ছে অবৈধ, আমরা আপনাদের পরিচয় গোপন রাখবো, সমস্যা নাই তো।
আপনি ওনাকে করবেন কেন? আপনার আমাদেরকে করবেন, এনাদেরকে বলবেন কেন?
আপনি ওরে বলবেন কেন? আপনি আমাদেরকে বলবেন।
আপনাদের আছে না?
নাম্বার লিখে নিয়ে যান, নাম্বার লিখে নিয়ে যান, নাম্বার লেখেন।
লেখেন লেখেন, হ্যাঁ হ্যাঁ নাম্বার লেখেন। শুধু তো তেলই না, আরো তো অনেক ধরনের অপকর্ম আছে, তাই না?
এটা তো না, নিয়ে আসেন নিয়ে আসেন।
হ্যাঁ, তো সেগুলো তো জানাইতে হবে আমাদেরকে, না জানাইলে আমরা কিভাবে কি করব? ওই ওরে দেন মিশাক, তেল ঢালুক, মিশাক ঢালেন, ঢেলে মিশান।
ঢালেন তেল ঢালেন,
হ্যাঁ তেল ঢালেন, দিছেন রং দিছেন,
আগে তেল ভরুন,
ওই যে ওটা ঠিক করে পরে ঢালেন। হ্যাঁ
এটা সরে দাঁড়ান, কারণ সিগারেট গায়ে লাগবে।
আচ্ছা, এটা কি পাম অয়েল না কি? এটা কি জিনিস? হ্যাঁ না আরো দিক, এটা কি জিনিস?
এটা এটা palm oil sir.
হ্যাঁ Palm oil, palm oil নাকি পোড়া তেল, কোনটা?
না স্যার, এটা palm oil.
Palm oil. কই থেকে কিনছেন এই পাম অয়েল? কার কাছ থেকে?
এখানে মহাজন আছে, এরা
মহাজন আছে এখানে। কুন্ডুর কাছ থেকে নাকি?
এবার একটু রং ঢাল দেখি কি অবস্থা হয়।
কোন রাত পাবনা কোন
একটু রং ঢেলে মিশান তো দেখি,
আতাইকুলার কুন্ডু নাকি আপনারা বনগ্রাম থেকেই নেন?
বনগ্রাম থেকে এলে।
মিক্সার করেন তো, দেন তো মিশাই।
রং বেশি হয়ে গেছে, এত লাগে না, আরো কম হইলেই হয়, বুঝছেন? এই দেখেন কি সুন্দর কালার হয়ে যাবে। আরো দেন, আরেকটু তেল দেন, এই আরেকটু তেল দেন, বাস। এবার মিশান, ভালো করে মিশান।
দেখছেন তো সরষের তেল, আপনি দেখছেন?
দেখছেন এই যে একদম সরিষার তেলের কালার আসছে না?
দেখেন আপনার সরষের তেল দেখেন,
কি
রং বেশি হয়ে গেছে।
ওরা এক্সপার্ট, ওরা একটু কম কম করে দেয়। দেন আরো তেল দেন, একদম সরিষার তেলের কালারটা করেন, বুঝেন নাই?
এত দক্ষ না আর কি, এরা বেশি দক্ষ তো।
আর এটা মিশানই হয় নাই তো, হাত দেন ওখানে, হাত দিয়ে মিশান।
এটা তো একটা পরিমাপ আছে যে এই কয় কেজি তেল।
হ্যাঁ ওরা দক্ষ, এটা ওরা বোঝে।
একটু সরে দাঁড়ান, গায়ে লিখবে।
ওই পরিমাণে দিছিল, পরে স্যার আবার বেশি দিছে।
বাস বাস, এবার মনে হয়েছে।
হুম হুম হুম, এই তো এখন তো সুন্দর সরিষা। একটু হাত দিয়ে মিশান না ভাই,
এটা ভাই আপনি খাইও বহু সাল পানি,
এই দেখেন ভালো করে মিশান মিশান মিশান
খালি আমার খাওয়ার ভাই আপনি বহু সাল পানি খাইও।
একবারে। এটা কি বোঝার কোনো উপায় আছে যে এটা সরিষার তেল না? দেখেন, হ্যাঁ
বাংলাদেশ সরেস তেল দেওয়া যাচ্ছে এখন,
খুবই সুন্দর হয়েছে না কালারটা?
মনে হচ্ছে বাংলাদেশের সরেস তেল।
এখন দেখেন এই যে পাম অয়েল, এই পাম অয়েলের দাম কিন্তু এখন অনেক কম, 150 টাকারও কম, এটা 150 টাকারও কম, পাম অয়েল 150 টাকারও কম। আর হচ্ছে এই সরিষার তেল বিক্রি করতেছে 220 টাকা করে।
হয়েছে, হয় নাই? ঘ্রাণ দেওয়া লাগবে তো, ঘ্রাণ তো দেয়নি এখনো। আপনার ঘ্রাণ আছে না? এত সহজই হয় নাকি?
এরপরে দেখেন আপনার 220 টাকাও যদি তারা বিক্রি করতো তাহলে ওদের অনেক লাভ। কিভাবে লাভ? এক মণ সরিষা থেকে 16 কেজি তেল হয়, অন্তত 16 কেজি তেল হয়, তাহলে 220 টাকা করে যদি হয়, আর এরপরে খৈল বের হয়, বুঝতে পারলেন? তাহলে তো এদের এমনি অটো লাভ।
এই যে কত
হ্যাঁ, আর আর এখানে এটা এটা দিয়ে করতেছে, তাহলে কত টাকা লাভ? ওইদিকেও আছে আরো, দেখি দেখি। ও ওগুলো সবই পাম অয়েল না? দেখি দেখি, এই দেখি,
দোকান আছে আর খোলা দোকান,
কাদের দোকান আছে?
হাটের ভিতর বিক্রি করে আবার এরা খোলা দোকানে বিক্রি করে।
কাদের দোকান? কাদের?
এদেরই।
না, সরিষার তেলের কারখানার সামনে সয়াবিন তেল, পাম অয়েল তেল রাইখা বলবেন যে আমরা বিক্রি করি, এগুলো চলবে না, বুঝতে পেরেছেন?
বাপরে বাপ, ড্রামকে ড্রাম তেল নিয়ে আসছে। না, আমাদের কাছে তো অভিযোগ ছিল এরকম, যারা ট্রাক দিয়ে তেল নামায়, ট্রাকে ট্রাকে তেল নামে এদের এখানে। এত তেল সব মিশাচ্ছে ওই যে সরিষার সাথে। মনে করেন এক মণ সরিষা দিল আর এক ড্রাম তেল দিয়ে দিল ওই যে পাম অয়েল, সাথে কিছু রং, সব হয়ে গেল। এগুলা কেমন কথা? এই দেখি বাবু, যান যান ভিতরে গিয়ে কি করবো?